তো হ্যালো বন্ধুরা, আমি এখন এখন কাজে গেছিলাম, তো কাজ থেকে এসেছি, এসে দেখছি আমার ভাগ্নি দেখছি আমার হাত মোজাকে নিয়ে কিরকম, দেখো কিরকম হাত, আমার হাত মোজাকে কিরকম পড়েছে, দেখো, কিরকম লাগছে দেখো। এর হাতটা কত দূর আছে আপনারা বলুন তো? এইখানটায় হাত, আরে হাতের আঙুল গুলো দেখো এইখানটায় কিরকম লাগছে দেখো।
মামা
দেখো হাত মোজাটা খুলে দিয়েছে, কিরকম লাগছে দেখো। এবার আবার পরো দেখি, পরো পরো। এই হ্যান্ড গ্লাভসটা না গাড়ি চালানোর সময় খুব ঠান্ডাতে পরি। এই পরো। এনে তুমি কোন ক্লাসে পড়ো?
আমি তো মায়ের কাছে পড়ি,
মায়ের কাছে পড়ো? ক্লাস ক্লাস
মায়ের কাছে পড়ি একবার বলেছি।
আচ্ছা দেখছো, দেখছো কত বুদ্ধি দেখছো, এখন বলছে মায়ের কাছে পড়ি। কেন এখন তো এখন তো স্কুলে ভর্তি হয়নি, হয় না, এই জন্য বলছে মায়ের কাছে পড়ি। কি ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি কি জানো দেখি বলে দাও, কি কি জানো,
মায়ের কাছে পড়ি।
আর কি কি জানো বলো না পড়াশোনায়।
আমার শরীর খারাপ।
তোমার শরীর খারাপ ওই জন্য বলতে পারবে নি?
হ্যাঁ,
কি কি বলতে পারবে শুনো না, মামা শুনবে, মামাকে শোনাও না।
এখন তাহলে মনে আরে
তোমার তোমার বন্ধুরা শুনবে, বন্ধুদেরকে বলো না, বলো
বন্ধুদের হাত করে আর
কি বন্ধুদের কি জনগণ বলো,
না না
ভালো করে সম্মান দিয়ে বলো, ভালো করে বলো, হাত জোড়ো করে, হাত জোড়ো করে বলো, হাত জোড়ো করে, যেমন স্কুলে করে, হ্যাঁ হাত জোড়ো করে বলো, বলো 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 তো।
না হাই সম্মান
দেখো ইচ্ছা করে বন্ধুরা বলেনি, কত বদমাশ দেখো, না হলে না আমার সামনে ভালো করে বলে। ঠিক বলছি তো? এখন কাজ থেকে এসেছি, খুবই জোর খিদে লাগছে, এখন নটা বেজে গেছে। আর এখন আমি নটার সময় তাড়াতাড়ি ভাত খেয়ে নিই, ঠান্ডা দিনে তাড়াতাড়ি খাওয়াটা খুবই জরুরি, কেন তাড়াতাড়ি ঘুমাতেও হবে। দেখি এখন মা কি রান্না করছে। এখন তো মা দিয়েছে পালং শাকের ডাল আর একটা শুশনি শাক বলে একে, আর একটা মাংস কষা, যেটা আমার সবথেকে ফেভারিট। এটা এটা এটার জন্য আমার নাহলে ভাত খেতে পারি না, মানে আমাকে সব খাবারের মধ্যে মাংস কষা দরকারই দরকার, নাহলে ভাত খেতে পারি না, খুবই জরুরি। তখন খেতে হবে বন্ধুরা, খুবই জোর খিদে লাগছে। আপনারা বলুন তো টেস্ট কিরকম, আর আপনারা খেতে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আবার একটা রেসিপি আনছে মা, আলুর ঝোল এটা। আর সব থেকে ভালো যে আমি তো বদমাশ, আমি যখন খেতে বসবো না, ও আমার পিঠে পিঠে উঠবে, আমার কাঁধে উপরে উঠে যাবে, এত বদমাশ। আবার কাঙ্গি নিয়ে আমার আমার চিরুনি নিয়ে আবার মাথায় চুল ঝাড়বে, এরকম খুবই আদর করে আমাকে। দেখো দেখো কিরকম উঠে আছে, দেখো কিরকম
কথা কথা
বন্ধুরা পুরো কাঁধে উঠে গেছে, দেখো দেখো কিরকম হনুমানের মতো উঠে গেছে দেখো।
মান
হ্যাঁ
আমি অন্যায় আউট করে অনুমান আমি
ভাত খাবি? চলো। আমার ভাই এখন খেতে আসছে, তো নামাজ পড়ছিল, তো এখন আসেনি, একটু দেরি করে আসছে। আর আমার ভাই, আমরা যমজ, আপনারা তো ভালো করে জানেন এই জিনিসটা।
আঁকা চুলাটা
কানে কি ওটা? হুম কি
বন্ধুরা দেখো আমার ভাগ্নিটা কিরকম দেখো চিরুনি নিয়ে মাথার চুলটা চুল আমি ভাত খাওয়া চলছে আমার, আমার খাওয়া চলছে, কিরকম কিরকম বদমাশি করছে দেখো। ওর খুব পছন্দ এরকম চিরুনি নিয়ে, যার বড় বড় চুল না, সেরকম করে মাথার চুলটা আঁচড়াবে দেখো।